মেসেজ মোহাম্মদ ফজলুল বাসিদ বেলাল, আসসালামু আলাইকুম সেলিম ভাই, আমার ছোট্ট দুটি প্রশ্ন ছিল, দয়া করে উত্তর দেবেন প্লিজ। আমার পে স্লিপে যে বেতন আছে সে তুলনায় আমার স্যালারি অ্যাকাউন্টে দশ পাউন্ড বেশি জমা হয়েছে, তাতে কি আমার স্পাউস আনতে কোনো অসুবিধা হবে? দ্বিতীয় প্রশ্নটি হলো, দশ বছর রুটে দ্বিতীয় এক্সটেনশনের বায়োমেট্রিক দেবার পর কতদিনের মধ্যে ভিসা রিনিউ হয়ে আসতে পারে? প্লিজ প্লিজ আর উত্তরটা দেবেন, ভালো থাকবেন। আচ্ছা, এই লেখাটা সরানোর প্রয়োজন নাই, প্লিজ লেখাটা থাকুক, thank you. প্রথমটা আপনি বলেছেন যে পে স্লিপের সাথে আপনার ব্যাংকে আপনার কোম্পানি কি করেছে, দশ পাউন্ড বেশি দিয়েছে। আমি ধরে নিচ্ছি একটা পে স্লিপে হয়েছে, এটা কন্টিনিউয়াস সবগুলো পে স্লিপে মনে হয় হয় নাই। স্পাউস আনার জন্য দেশ থেকে যদি কেউ আনতে হয় তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে ছয় মাসের পে স্লিপ, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট আর এমপ্লয়ারের লেটার দিতে হবে। আমি আপনাকে প্রথমে বেসিক রুলটা একটু বলে দিই আপনাকে। দুটা মিনিমাম ডকুমেন্টস জমা দিতে হবে এই অ্যাপ্লিকেশনের মধ্যে, এবং দুটা হতে হবে আলাদা আলাদা সোর্স থেকে, এবং একটা আরেকটাকে সাপোর্ট করতে হবে। এই তিনটা জিনিস কিন্তু মিলতে হবে। এখন আমি আসি তিনটা কিভাবে মিলাই। একটা হচ্ছে যে দুইটা সেপারেট ডকুমেন্টস হতে হবে, একটা হচ্ছে পে স্লিপ আর একটা হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট। দুইটা হতে হবে দুইটা সেপারেট সোর্স থেকে। পে স্লিপের সোর্স হচ্ছে আপনার এমপ্লয়ার, ব্যাংক স্টেটমেন্টের সোর্স হচ্ছে আপনার ব্যাংক, আর একটা আরেকটাকে সাপোর্ট করতে হবে। এই তিন নাম্বারটার শর্তে আমরা এখন মিলাই আপনার সাথে। তিন নাম্বারটা কি? পে স্লিপ সাপোর্ট করতে হবে ব্যাংক স্টেটমেন্টকে, বা ব্যাংক স্টেটমেন্ট সাপোর্ট করতে হবে পে স্লিপকে। মানে পে স্লিপে যেই অ্যামাউন্ট, নেট অ্যামাউন্ট আছে, ব্যাংকে সেই অ্যামাউন্ট থাকতে হবে। এখানে কম থাকলেও দোষ, বেশি থাকলেও দোষ। কম থাকলেও অসুবিধা, মানে বেশি আছে। এখন আপনি যদি বলেন যে আমার তো ভাই বেশি আছে, আমার তো কম দেয় নাই, বেশি দিয়েছে, তো এখানে দোষটা কি? অ্যাকুরেট থাকতে হবে, এখানে বেশিও না কমও না। এক পেনি কম হলেও তো কম, এক পেনি বেশি হলেও তো অ্যাকুরেট আর হলো না, ঠিক আছে? এটা এক্সাক্ট। তিনটা শর্ত যে বললাম, যে দুইটা সেপারেট এভিডেন্স, দুইটা সেপারেট সোর্স, একটা আরেকটা সাপোর্ট করা, তিন নাম্বারটা মিলে নাই আমাদের এখানে। হ্যাঁ, এটা রেকটিফাই করার কি আছে? এটা এখন হচ্ছে যে যদি একটা মাসের স্যালারিতে এরকম হয়, এমপ্লয়ার এটা লেটার দিতে পারে যে কোনো কারণে যে তাকে এই মাসে আমরা ওভারপে করে ফেলেছি, সেটা পরবর্তী পে স্লিপের সাথে আবার অ্যাডজাস্ট করে দিতে হবে। পে স্লিপে আসবে ঠিকই, পরবর্তীতে যখন অ্যাকাউন্টে টাকা দিবে সেই টাকা ওই ইয়ে করবে আর কি, দশ পাউন্ড কম দিবে। অথবা তারা এখন একটা লেটার ইস্যু করতে পারে যে এই সময় এই মাসে আমাদের এইচআর টিম বা আমরা আমাদের অ্যাডমিন টিম আমরা দশ পাউন্ড তোমাকে এক্সট্রা দিয়ে দিয়েছি, তোমার এটা তুমি আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করো। আপনি তখন আবার এই লেটারটা দিবেন এবং সাথে আপনি রিফান্ড যে করেছেন এই এভিডেন্সটা দিবেন। এই দুই তিন ভাবে এটাকে রেকটিফাই করা যেতে পারে। হয় ওইটা পরবর্তীতে কোনো এক পে স্লিপ কোনো একটা মাসের পেমেন্টে অ্যাডজাস্ট করা যেতে পারে এবং এমপ্লয়ারের পুরো ক্লিয়ার এক্সপ্লেনেশন থাকবে এই লেটারের মধ্যে, এই লেটার জমা হবে হোম অ্যাপ্লিকেশনের মধ্যে, অথবা এমপ্লয়ার আপনাকে বলে দিচ্ছে যে এই মাসে তোমাকে আমরা বেশি পে করে ফেলেছি দশ পাউন্ড, তুমি আমাদের এটা রিফান্ড করো। ওই লেটার এবং হচ্ছে রিফান্ড করার এভিডেন্স সহ সংযুক্ত করে অ্যাপ্লিকেশন যদি করেন তাহলে এই জিনিসটা রেকটিফাই হতে পারে। এটা কিন্তু জাস্ট সিম্পলি অ্যাপ্লাই করে দিলে ঠিক হবে না, হ্যাঁ, কারণ হচ্ছে যে ওইটা যে মিললো না, যে কম টাকা, মানে যে কোনো ভাবে না মিলুক, বেশি পে স্লিপে কম ব্যাংকে বেশি, অথবা পে স্লিপে বেশি ব্যাংকে কম, what ever it is, যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে তাহলে তো আমি রিকোয়ারমেন্টটা মিট করলাম না। তো ডিসক্রিপেন্সিটাকে আবার এখন রেকটিফাই করা যাবে। আমি বলছি যদি আপনার এমপ্লয়ার এভাবে আপনার সাথে সাপোর্ট দেন আপনাকে, এবং এই যে যে দুই তিনটা অপশন বললাম, এই কোনো একটা অপশন আপনি যদি আপনার এমপ্লয়ারকে সাথে নিয়ে যদি আপনি এটা করতে পারেন তাহলে এটা সর্টেড করে এটা এইটার অংশে এইভাবে এটা রেকটিফাই করে ভিসা ইনশাল্লাহ করানো যাবে, বাকি সব যদি ঠিক থাকে। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে দশ বছরের দ্বিতীয় এক্সটেনশনে বায়োমেট্রিক দেওয়ার পর কত? ওকে, এইটাতে এখন হোম অফিসের যে গাইডলাইন আছে যে কতদিন সময় লাগবে একটা ডিসিশন মেক করতে এই জাতীয়, সেটাতে ওরা বারো মাস বলে রেখেছে। কিন্তু এক্সটেনশনের ক্ষেত্রে আমি আর দেখি না যে বারো মাস। প্রথমবার যারা করে, যাদের ভিসা নাই, আগে কোনো ওভার স্টেয়ার হয়েছিল, এই প্রথমবারের মতো এই রুটে ঢুকছে, তাদের বারো থেকে চোদ্দ তেরো মাস তো লাগেই। আর এক্সটেনশনে আমি সাত আট মাস, ছয় মাস, নয় মাস এরকম দেখতে পাচ্ছি। তো তবুও গাইডলাইন আছে কিন্তু বারো মাস, তবে বারো মাস এক্সটেনশনের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে লাগে না, কম লাগে। তো ছয় থেকে বারো মাসের মধ্যে যে কোনো একটা সময় হতে পারে বলে এই হচ্ছে আমি আপনাকে এভাবে একটা রেঞ্জ আপনাকে বলতে পারি, এভাবে আপনার এক্সপেকটেশন থাকতে পারে। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন মিস্টার বেলাল।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.